উল্টো পিঠ করে। এখন বর্তমান তাপ দিচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে আমাদেরকে উল্টো পিঠ দিয়ে তাপ দিচ্ছে, আর অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো বারোটা মুখ দিয়ে তাপ দিচ্ছে। কিন্তু কিয়ামতের মাঠে ওই সূর্যটা আমার আপনার মাথার আধা উপরে আল্লাহ পাক উল্টা পিঠ দিয়ে বারোটা মুখ দিয়ে তাপ দিবে, মাথার মগজ গলে গলে নাক দিয়ে কান দিয়ে টস টস করে পড়তে থাকবে, আর কাফের বেগান্দাদের জিহ্বাগুলো নাভি পর্যন্ত ঝুলতে থাকবে। ময়দানে সারা পড়বে পানি পানি পানি। আল্লাহ বলবেন ইয়া ইবাদি, আর মানুষগুলো বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। হঠাৎ করে ডান দিকের এক কন্যার থেকে আওয়াজ আসবে ইয়া হাবলি উম্মতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা বুঝতেছ? ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমার আল্লাহ ডাকতে বলবেন, আজকে আখিরাতের ময়দানে হাশরের মাঠে সমস্ত নবীরা বেগুনাহ, মাসুম নবীদের গুনাহ নাই, তারা সব জান্নাতে চলে যাও। আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গাম্বাররা বিবির কথা মনে করবে না, বাবার কথা মনে করবে না, সন্তানের কথা মনে করবে না, কারো উম্মতের কথা মনে করবে না। তারা বলল আমরা নিজের আগে বাঁচি, নিজের আগে জান্নাতে যাই। কাতার বন্দী হয়ে জান্নাতের দিকে রওনা দিবেন। জান্নাতের সামনে যাওয়ার পরে দেখবেন জান্নাতের দরজার সঙ্গে বিশাল বড় তালা লাগানো। এই ফেরেশতা তালা খুলে দাও। ফেরেশতা বলবে এই তালাতে চাবি নাই, তালাতে ফিঙ্গার মারা। ধরে কোন সুবহানাল্লাহ। এটা ফিঙ্গার মারা কাদের? নবীর ফিঙ্গার মারা। আদম পয়গম্বর বলবে আমি তো নবী, দেখি আমি খুলতে পারি কিনা, হাত লাগাবে খোলে না। মুসা নবী বলবে আমি নবী, দেখি খুলতে পারি কিনা, খুলতে পারবে না। আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গম্বর ওই তালা খোলার জন্য চেষ্টা করবে, কিন্তু খুলতে পারবে না। ডাকতে বলবে এই ফেরেশতাই কোন নবীর তালা মারা, হাত ফিঙ্গার মারা? ফেরেশতা ডাকতে বলবে যাকে সৃষ্টি না করলে আল্লাহ আদম নবীরেও সৃষ্টি করতো না। যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন বাবা তোমার মা হাওয়ার বিবাহ হই পড়াইতেন না। ওই নবীর হাতের ফিঙ্গার মারা এই তালার সঙ্গে। বলে সেই নবী কোথায়? ভাই ওই নবী মাকামে মাহমুদে, উম্মতের দরদের নবী, উম্মতের জন্য সেজদায় পড়ে কান্দে, উম্মতের ওই জন্য নবী আমার কান্দিত।
উম্মতের ব্যথায় নবী কান্দিত, আর কাফেরেরাম নবীকে পাথর মারিত। আল্লাহুম্মা সাল্লি আলা প্রাণ ভরে ওয়ালা আলে ওয়ালা আলে। ও মোহাব্বত রাশিগান জাগিরান বাইরে টাঙ্গাইলবাসী, একটু খেয়াল করে শোন আমার বাবা কেমন আল্লাহ নবীর গুণে গুণান্বিত। আমি আপনাদের মাঝে শেষ করে বাবার একটা কেরামতি, জ্বলন্ত কেরামতি বলে আমি চলে যাব, কারণ ওলি আল্লাহর কদম প্রান্তে আছি, আমি এখানে কথা বলতেছি। আমি এত অসুস্থ ছিলাম, এরপর আমার বাবা আমার দ্বারা কথা বলাইতেছে, এটা সাধারণ কোনো ব্যাপার, সাধারণ কোনো ব্যাপার না। এত অসুস্থ আমি ছিলাম কয়েকদিন পূর্বে, ডাক্তার আমাকে দেখে বলছিল আপনি বেঁচেই আছেন। ডাক্তার আমারে বলছিল আপনি বেঁচেই আছেন। বাবার কাছে গেলাম, বাবা বললেন যেটা জটিল কঠিন কোনো সমস্যা না, আমি ওষুধ দিলাম আর দোয়া করি তুমি সেরে দেবা। জোরে কন মারহাবা। আমি কথাটা একটু পরে বলতেছি, আগে আপনাদের সামনে একটু নবীজির শান বলতেছি। আদম থেকে সালাম সমস্ত নবীগুলো পয়গাম্বর গুলো তারা জান্নাত থেকে ফিরে আসবে। ফেরেশতারা বলবে, ফেরেশতারা বলবেন যে যাকে সৃষ্টি না করলে আল্লাহ কারো সৃষ্টি করতো না, সেই নবীর হাতের ফিঙ্গার মারা। নবীকে আসবে ধরবে সমস্ত নবীরা। আমার নবী বলবেন, আমার নবী বলবেন, আমার একটা আশেক প্রেমিক, আমার একটা পাগল উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবীদেরকে আমি জান্নাতে নিব না। জোরে কোন সুবহানাল্লাহ। এক লোক জাহান্নামী হয়ে যাবে, ফেরেশতারা হাত পায়ে রশি লাগাইয়া অসিক আল্লাহ জিনা কাফারু ইলা জাহান্নামা জমারা, শিকল বেঁধে হাত পায়ে বেঁধে ট্যাংরা ঠ্যাংরা বেড়াইতে বেড়াইতে জাহান্নামে নিয়ে যাবে। নবী বলবেন, এই ফেরেশতারা কাকে নিয়ে যাও জাহান্নামে? বলে হেরে গুনাহগার। বলে আমার সামনে নিয়ে আসো। নিয়ে আসলে নেকি বদে ওজন করো, নেকির পাল্লা নেকি গুনার পাল্লা গুনা দিবে, টান দিবে নিজে নেকির নিজের পাল্লা, গুনার পাল্লা আসলে কম, নেকির পাল্লাই হালকা, গুনার পাল্লা ভারী। আমার নবী কামলিওয়ালা তখন নিজের পকেট থেকে এক টুকরা কাগজ বের করে নেকির পাল্লার পর দেওয়ার সঙ্গে সঙ্গে লোকটির নেকির পাল্লা ভারী হয়ে যাবে, লোকটি জাহান্নামে থেকে জান্নাতি হয়ে যাবে। জোরে কোন মারহাবা মারহাবা।
এবার লোকটি জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরে ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে, সামনে আর কোথাও যায় না, জান্নাতে যায় না। এবার ফেরেশতারা বলবে, লোকটি আপনি জান্নাতে কেন যান না? এবার লোকটি বলবে, আমি জান্নাতে যাব না। বলে কেন? বলে আমি একটা নেকির জন্য বাবার কাছে গেলাম, বাবা নেকি দিল না, মার কাছে গেলাম, মা নেকি দিল না, ছেলের কাছে গেলাম, ছেলে নেকি দিল না, স্ত্রীর কাছে গেলাম, স্ত্রী দিল না, দুনিয়ার কোন মানুষ একটা নেকি আমার দিল না, কিন্তু আমাকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে। কিন্তু এই লোকটি জাহান্নাম থেকে ফেরত করে নিয়ে আসিয়া এই লোকটি আবার কি যে কি করল, আমাকে জান্নাতবাসী করে দিল। যতক্ষণ পর্যন্ত এই মানুষটার পরিচয়টা না জানবো ততক্ষণ পর্যন্ত জান্নাতের দিকে একটি কদম আমি যাব না। মাইক ম্যান, মাইকালা ভাই কোথায় আছেন? তাদের আপনি এখানে আসেন। এই লোকটার পরিচয় না যাওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না। আমার নবী কামলিওয়ালা বললেন, তুমি কি আমার চেনো না? বলে আমি চিনি না। আমার নবী বললেন, আমি হলাম সে আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবী ভালোবাসা দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? আছে। এজন্য হাদিসের মধ্যে আছে, ওয়ান আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবী কামলিওয়ালা বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষ অর্থ সম্পত্তি বিবাহ বাচ্চা পিতা মাতার চাইতে, এমনকি আমি নবীর চেয়ে, আমি আমি তার জীবনের চাইতে আমি নবী বেশি ভালোবাসতে না পারবে, তারপর পর্যন্ত মানুষ ইমানদার হইতে পারবে না। এই রহমতে আলম নবী নূরি মুজাসসাম, বলুন রহমতে আলম নবী নূরি মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, বলুন সাহাবীরা আতর বানাই। শোনো জানো মানো কেমন আমার নবীর শান, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী।
জান্নাতের এই রুমে রুমে লেখা নবীর নাম, এই জান্নাতের এই রুমে রুমে লেখা নবীর নাম। বলুন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলুন রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। কষ্ট হচ্ছে? কষ্ট দিচ্ছে আপনাদের? একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা,
মঞ্চের দক্ষিণ পাশ দিয়ে রাস্তাটা একটু ফাঁকা রাখবেন।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা।
দাঁড়িয়ে আছেন, রাস্তাটা ক্লিয়ার রাখেন, রাস্তাটা ক্লিয়ার রাখেন।